রিফাইন্ড আওয়ামী লীগ নাকি শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ এ জাতীয় একটা গসিপ জমে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের কিছু অতি উৎসাহী গণমাধ্যমও এটা নিয়ে সংবাদ পরিবেশন করছেন সে কারণে এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন সে আঙ্গিকে আজকের আমার এই ভিডিও কন্টেন্ট ইনশাল্লাহ তার নেতৃত্বে আবারও আমরা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে ফিরিয়ে আনব নিশ্চয়ই আল্লাহ আমাদের সেই তৌফিক দিবেন। আপনারা সবাই সেই ঐক্যের কাতারে সামিল থাকুন সালের জুন যখন আওয়ামী লীগ তৈরি হয় তখন আওয়ামী লীগের প্রাণ পুরুষ বঙ্গবন্ধু ছিলেন তাকে দলের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক করা হয় তিনি মুক্তি পাওয়ার পরে ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বাষট্টিতে হামুদুর রহমান শিক্ষা কমিশন বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন উনিশশো সালে বাঙালির মুক্তির কার্টা ছয় দফা প্রণয়ন করেন তখনও বঙ্গবন্ধুর কিছু সহকর্মীরা ছয় দফা নাকি অন্য কিছু দফা এটা নিয়ে বিভিন্ন ভিন্নতা সৃষ্টি করেছিলেন বঙ্গবন্ধু তার ছয় দফার ভিতরে সমস্ত ব্যবস্থা রেখেছিলেন যেটা পাকিস্তানিরা ঠিকই বুঝতে পেরেছিল তারা বলেছিল শেখ মুজিবের ছয় দফা কোনো অধিকারের ছয় দফা না এটা হলো পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ছয় দফা তারা ঠিকই বুঝতে পেরেছিল এর পরবর্তীতে আইবের মার্শাল্লা বিরোধী আন্দোলন ঊনসত্তরের গণভ্যুত্থান এবং এই দীর্ঘ পথে বঙ্গবন্ধু তার নেতাদের নিয়ে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় তৃণমূলে গিয়ে সাধারণ মানুষকে কনভিন্স করেছেন বুঝিয়েছেন যে আওয়ামী লীগ কী চায় আওয়ামী লীগ বাঙালির অধিকার চায় আওয়ামী লীগ যদি রাষ্ট্র ক্ষমতা আসে বাঙালির কী অধিকার প্রতিষ্ঠিত হবে তারা কিভাবে লাভবান হবে একটা পর্যায়ে তিনি আওয়ামী লীগের নামের সঙ্গ থেকে মুসলিম শব্দটা বাদ দিলেন যাতে দলটা সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত হয় ঊনসত্তরে বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে প্যারোলে মুক্তির প্রস্তাবে তিনি প্রত্যাখ্যান করলেন কারণ তিনি ভেবেছিলেন তার দূরদৃষ্টিতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখানে ওদের কাছে সারেন্ডার করা যাবে না ফলে সেখানে তারা বাধ্য হয় বঙ্গবন্ধুকে নিঃশর্ত মুক্তি দিতে সেখানে কিন্তু বাঙালির একটি বড় বিজয় অর্জিত হয় সে সময় কিন্তু কেউ কেউ বঙ্গবন্ধুকে বলেছিলেন যে আপনি প্যারোলে মুক্তি নেন এবং বঙ্গবন্ধু সহ তার সহকর্মীরা তাকে একাকে পাকিস্তানে গিয়ে আলোচনা অংশ নিতে বলেছিলেন বঙ্গবন্ধুর দূরদৃষ্টি এত ছিল যে এখানে ওদের কাছে সারেন্ডার করা যাবে না এই কাহিনিগুলো এ কারণে বললাম বঙ্গবন্ধুর দূরদৃষ্টি আওয়ামী লীগকে এগিয়ে নেওয়া যাওয়া বাঙালির অধিকার আদায়ের যে ধারাবাহিক কর্মসূচিতে তিনি প্রাণ পুরুষে পরিণত হয়েছিলেন একটা পর্যায়ে তো কাকমারি সম্মেলনে প্রতিষ্ঠাতা সভাপতি আওয়ামী লীগ ছেড়ে চলে গিয়ে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন শান্তি সম্মেলনের জন্য হোসেন সৈদ সর বাইরে চলে যান মালানা আব্দুল হামিদ খান ভাসানি চিকিৎসার জন্য বাইরে যান বঙ্গবন্ধু অপেক্ষাকৃত তরুণ নেতা এককভাবেই সংগঠনকে এগিয়ে নিতে গেলেন সত্তরে নির্বাচনের প্রক্রিয়ায় বঙ্গবন্ধু দূরদৃষ্টির পরিচয় দিয়েছেন এবং তিনি তার সাতই মার্চের ভাষণে পাকিস্তানিদের সুযোগ করে দিয়েছিলেন যে তোমরা আমি পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা আমাকে ক্ষমতা হস্তান্তর করো আমি সংবিধান প্রণয়ন করব আমি বাঙালি জাতির জন্য তথা পাকিস্তানিদের জন্য যে ব্যবস্থা সেটা আমি করব। বঙ্গবন্ধু শাসনতন্ত্র প্রণয়নের ম্যান্ডেট নিয়েই কিন্তু নির্বাচিত হয়েছিলেন তার হাতে ক্ষমতা হস্তান্তর করলে সেই সংবিধানের মধ্য থেকে তিনি পূর্ব বাংলাকে অর্থাৎ বাংলাদেশকে স্বাধীন সত্তা দিতেন এটা আজকে প্রমাণিত সত্য দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু ফিরে এসে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সকলকে নিয়ে এই রাষ্ট্র গড়ার জন্য বাক্সাল প্রণয়ন করেন তার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি গ্রহণ করেন সকলকে নিয়ে বড় বড় শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ করেন সমবায় ভিত্তিক ব্যবস্থা চালু করেন তখনই বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের কিছুদিন পরে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয় সাজাদা চৌধুরীর নেতৃত্বে এবং জোহরা তাজুদ্দিনের নেতৃত্বে একাধিক চেষ্টা পরবর্তীতে মালিক উকিলের নেতৃত্বে একটা ফ্রাকশন মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আর একটা ফ্র্যাকশন বিভিন্নভাবে আওয়ামী লীগ সুসংগঠিত হওয়ার চেষ্টা করে একটা পর্যায়ে দেখা যায় যে না ঐক্যমত হচ্ছে না তখন প্রবাসে থাকা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আওয়ামী লীগের নেতৃত্বে তাকে বসানো হয় একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকা আওয়ামী লীগকে তিনি সাধারণ মানুষের কাছে নিয়ে যান অন্তত উনিশ বার তাকে হত্যার চেষ্টা করা হয় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের দুইটা রাজনৈতিক দল ছিল একটা ফ্রিডম পার্টি আর একটি প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি প্রগশ তারা একাধিকবার বঙ্গবন্ধু কন্যাকে হত্যার চেষ্টা করেছেন এমনকি বঙ্গবন্ধু ভবনে তারা ব্রাশ ফায়ার করেছেন গুলি ভেদ হয়ে মোহাম্মদপুরে গিয়ে সেখানে মানুষ মারা গেছে এই কঠিন বাস্তবতাও কিন্তু তিনি মোকাবেলা করেছেন দুই সালের একুশ আগস্ট তাকে বিনাশ করার জন্য আক্রমণ করা হয় তারপর কিন্তু তিনি থেমে থাকেন নাই অন ইলেভেন সরকার তাকে রাজনীতির থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে সেখানেও কিন্তু তিনি কারু কাছে সারেন্ডার করেন নাই এটা মাথায় রাখতে হবে যে বঙ্গবন্ধু কন্যা কোনোভাবেই কারু কাছে সারেন্ডার না করে ইন্ডিপেন্ডেন্টলি আওয়ামী লীগকে তৃণমূলের কর্মীদের নিয়ে গড়ার চেষ্টা করেছেন আওয়ামী লীগের ভিতর থেকে অনেকে বেরিয়ে গেছেন আমেনা বেগমের নেতৃত্বে আলাদা দল হয়েছিল খন্দকার মোস্তাক তো বঙ্গবন্ধুর খুনি তিনি ডেমোক্রেটিক লিক করেছিলেন উনিশশো সালে আলাদা ফ্র্যাকশন নিয়ে বাকশাল নিয়ে মহিউদ্দিন আহমেদ এবং রাজজাক সাহেবের নেতৃত্বে আলাদা নির্বাচন হয় শুধু তাই না ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের হেভিয়েট নেতা তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিলেন তার নেতৃত্বে গণফোরাম তৈরি হয় জনাব মাহমুদুর রহমান মান্না কেরিসমেটিক লিডার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন তিনি বেরিয়ে গিয়ে তো আরেকটি দল করেন আওয়ামী লীগের অনেকে বেরিয়ে গেছেন আলী বেরিয়ে গিয়ে জাতীয় পার্টিতে যোগদান করেছিলেন এভাবে বিভিন্ন লোক বেরিয়ে গেছেন কিন্তু শেখ হাসিনাকে টিকিয়ে রাখছে তার তৃণমূল এবং শেখ হাসিনা মানুষের মনকে স্টাডি করতে পেরেছিলেন তৃণমূলের কর্মীদের কথা তিনি বুঝতেন ধনী দরিদ্র মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত অসহায় দরিদ্র সবার কথা তিনি বুঝতেন এজন্য তৃণমূলের কর্মীদের কাছে অপরিহার্য নেতায় পরিণত হন শেখ হাসিনা এই জন্য শেখ হাসিনার সিদ্ধান্তের সঙ্গে আওয়ামী লীগের নেতা কর্মীরা একাত্ম থাকে অন ইলেভেনের সংস্কারের নামে শেখ হাসিনাকে মাইনাস করার চেষ্টা হয়নি হয়েছে তৃণমূলের কর্মীরা কোনো মাইনাস কোনো সংস্কার শোনেনি তারা শেখ হাসিনাতেই আস্থা শেখ হাসিনাতেই বিশ্বাস মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফিরিয়ে এনেছেন শেখ হাসিনা যুদ্ধাপরাধীদের বিচার করেছেন শেখ হাসিনা পদ্মা সেতু মেট্রো রেল থার্ড টার্মিনাল ছয় লেনের রাস্তা থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন করেছেন শেখ হাসিনা আইনের শাসন প্রতিষ্ঠিত করেছেন তিনি গ্রামেগঞ্জে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন তিনি শহর এবং গ্রামের বৈষম্য দূর করে ব্যবধান দূর করে তিনি প্রতিষ্ঠিত করেছেন সকলের জন্য সমান ব্যবস্থা কাজে শেখ হাসিনার বাইরে গিয়ে আলাদাভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো চিন্তা করে না রিফাইন্ড হতে পারে শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ আছে সেই নেতৃত্বে সম্মেলন হলে কাকে প্রয়োজন দলে কে বিশ্বাসঘাতক কার কর্মক্ষমতা এখন হারিয়ে গেছে সেটা কাউন্সিল ডিসাইড করবে শেখ হাসিনাকে মাইনাস করে কোনো আওয়ামী লীগ হয় না এটা হবে না এই স্রোতের বাইরে যারা গেছে তারা হারিয়ে গেছে তারা আবার ফিরে আসছে ততক্ষণে আওয়ামী লীগের অনেক শক্তি তারা নষ্ট করেছে কাজে আওয়ামী লীগের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো কোনো রিফাইন্ড না ডক্টর শিরিন শারমিন চৌধুরীর নেতৃত্ব কোন আওয়ামী না সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নেতৃত্ব কোন আওয়ামী না সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী না তাজউদ্দিন আহমেদের ছেলেদের নেতৃত্বে আওয়ামী না আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যখন উপযুক্ত সময় হয় সম্মেলন হবে সম্মেলনে কাউন্সিলর ডেলিগেটরা ডিসাইড করবেন যা আওয়ামী লীগের নেতাকে থাকবে কে থাকবে না বয়সের ভারে অনেকে নুইয়ে পড়েন অনেকে কর্মক্ষমতা হারা কারো কারো কর্মকাণ্ড বিতর্কিত হয় তারা নিশ্চয়ই বাদ পড়বেন কেউ তো অনিবার্য না আওয়ামী লীগের শেখ হাসিনা ছাড়া কেউ অনিবার্য না কাজে আওয়ামী লীগের প্রাণশক্তি তৃণমূল কর্মীরা তারা যেটা চাইবেন সেটাই হবে এই ক্রান্তিকালে কোনোভাবে কেউ বিভ্রান্তিতে পা ফেলবেন না অনেকে চাচ্ছে আওয়ামী লীগকে দুর্বল করে দিতে এই ষড়যন্ত্রে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী এমন এমনকি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন আওয়ামী লীগ করেন না তারাও বিভ্রান্ত হবেন না আওয়ামী লীগের ঋত গৌরব পুনরুদ্ধার একুশ বছর পরে করে দিয়েছেন শেখ হাসিনা আওয়ামী লীগকে দেশ স্বাধীনের নেতৃত্ব দেওয়ার পর্যায়ে নিয়ে এসেছিলেন বঙ্গবন্ধু শেখ হাসিনা তার বাবা রক্তের উত্তর আদর্শের উত্তরসূরি একটি দল চালাতে গেলে একটি সরকার চালাতে গেলে যারা থাকেন তারা তো কেউ অ্যাঞ্জেল না ফেরেস্তা না ভুল ত্রুটি হতেই পারে দলের ভিতরে ভুল ত্রুটি হতে পারে সরকার ভুল ত্রুটি হতে পারে হবে না একথা কেউ বলে না শেখ হাসিনা বলেন না তার সরকারের কেউ বলে না তার দলের কেউ বলে না কিন্তু আজকের এই ক্রান্তিকালে কোনোভাবেই দল প্রশ্নবিদ্ধ হয় দল দুর্বল হয় এমন কোনো প্রচারণায় কেউ বিভ্রান্ত হবেন না শেখ হাসিনাই আওয়ামী লীগের প্রাণশক্তি তাকে কেন্দ্র করি আমরা এগিয়ে যাব তিনি যাদেরকে তার সহযোদ্ধা মনে করবেন তাদের নিয়ে তিনি কাজ করবেন এখনো আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী আমি বলবো কম বেশি প্রত্যেকেই কাজ করছেন কেউ কেউ বিভ্রান্ত হলেও তাদেরকে আমি অনুরোধ করব। বিভ্রান্ত হবেন না এই ক্রান্তিকালে আমাদের উচিত সকলকে নিয়ে চলা এই দুঃসময় থাকবে না এই দুঃসময়ে একে অপরের সমালোচনা নয় এই দুঃসময় আমাদের ঘুরে দাঁড়াবার জন্য সহমর্মিতা সহানুভূতি সৌহার্দ্য এবং আন্তরিকতা নিয়ে সবাই মিলে কাজ করতে হবে আওয়ামী লীগ বাঙালি জাতির ইতিহাসের যত গৌরবময় অর্জন তা আওয়ামী লীগ দিয়েছে বাঙালি জাতিকে সচ্ছলতা সমৃদ্ধি উন্নয়ন সবকিছু আওয়ামী লীগ দিয়েছে সবচেয়ে বড় বাঙালি জাতির স্বাধীনতা আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে সেই আওয়ামী লীগ এখন ষড়যন্ত্রের শিকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া হয়েছে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আবার আওয়ামী লীগকে সেই ইস্পাত কঠিন ঐক্য নিয়ে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যেতে সাহায্য করি আওয়ামী লীগের প্রাণশক্তি বঙ্গবন্ধু কন্যাকে যিনি অন্ধকারে থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ গতিতে এগিয়ে গিয়ে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেলে পরিণত করেছিলেন ইনশাল্লাহ তার নেতৃত্বে আবারও আমরা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে ফিরিয়ে আনব নিশ্চয়ই আল্লাহ আমাদের সেই তৌফিক দিবেন আপনারা সবাই সেই ঐক্যের কাতারে সামিল থাকুন